জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাং, ওং নম পার্বতীপতে শিবা হর হর মহাদেব শম্ভু, জয় শ্রীরাম, জয় হনুমান। সকল দর্শক বন্ধুকে আমার ইউটিউব প্রোগ্রাম Taradham Dumdum-এ সবাইকে স্বাগত। আমি যে অনুষ্ঠান করছি সেটা হচ্ছে গ্রহ যুবরাজ বুধকে নিয়ে এবং বুধের সাথে অন্য গ্রহের যে কনজাংশন বা যে জুতি, হ্যাঁ, সেই জুতি নিয়ে আজকে যে লাস্ট যেটা হবে সেটা হচ্ছে বুধের সঙ্গে কেতু, রাহু অবধি করা হয়েছে। এবং দর্শক বন্ধু, সবসময় আমি একটা কথা বলি যে চাইতে হবে না কিছু মায়ের কাছে, যা দেবার মা নিজেই দেবে। জীবনে সব কিছু অন্তর্যামী উনি জানেন যে আমাদের কি দরকার, কি দিলে আমাদের ভালো হয়, আর যেটা আমরা নিজে থেকে বেশি অর্জন করতে যাই সেটা নিয়ে আমাদের সেখান থেকে কষ্ট তৈরি হয়, সেই ঘর থেকে আমাদের কষ্ট তৈরি হয়, সেই আশা থেকে আমাদের কষ্ট তৈরি হয়। আশা আমাদের দেয় হচ্ছে রাহু, মানে ডিজায়ার, আর নিরাশা বা হতাশা, বৈরাগ্য, আইসোলেশন, ডিট্যাচমেন্ট, ইলিউশন মানে ভ্রম, সব কিছু দেয় হচ্ছে কেতু। তাহলে আমরা সবসময় রাহুর দিকেই চলি, কেউ কেতুর দিকে যেতে চায় না। কারণ কেতু হচ্ছে আপনার পাস্ট লাইফ, আপনার প্রারব্ধ কর্মফল। এবং কেতু মানে হচ্ছে বৈরাগ্য, কেতু মানে হচ্ছে তন্ত্র, কেতু মানে হচ্ছে মন্ত্র, কেতু মানে হচ্ছে যোগা, কেতু মানে মেডিটেশন, কেতু মানে হচ্ছে আপনার আয়ুর্বেদিক প্রোডাক্ট, কেতু মানে হচ্ছে আপনার গুপ্ত বিদ্যা, সেটা ডাক্তারি হতে পারে, জ্যোতিষবিদ্যা হতে পারে, সেটা কোনো সায়েন্স হতে পারে, কোনো রিসার্চ হতে পারে। তো কেতু আমাদের জীবনে না থাকলে আমরা রাহুকে বুঝতে পারবো না। কেন আমাদের ঘরে কেতু যে ঘরে আছে, লগ্ন থেকে দ্বাদশ ঘরে, সেই ঘরে আগের জন্মে আপনি এক্সপিরিয়েন্স হোল্ড করেছেন, এই জন্মে সেই জায়গাটা আপনার কমপ্লিট করতে হবে। লগ্নে থাকলে তাহলে আগের জন্মে আপনার লগ্নের ওপর যে ফোকাসটা ছিল, আপনি নিজেকে নিয়ে এত বেশি চিন্তিত ছিলেন, এই জন্মে আপনার দেখবেন ওই লগ্নে যাদের কেতু আছে তারা নিজের ওপর অতটা বেশি ফোকাস থাকে না, একরকমভাবে চললেই হলো, কখনো একবার এদিক সিদ্ধান্ত নিচ্ছে, কখনো একবার ওদিক সিদ্ধান্ত নিচ্ছে, কখনো একবার ভাবছে এই পড়াশোনাটা করবো, কখনো আবার পাল্টে দু বছর পর আবার অন্য পড়াশোনা করছে, মানে লাইফটাকে নিয়ে একটা এক্সপেরিমেন্ট করে যাচ্ছে। যেহেতু আগের জন্মে লগ্নে কেতু ছিল, তাহলে কেতু আর বুধ, কেতু বুধ হচ্ছে শর্ট টাইম বুদ্ধি, বুধ হচ্ছে বেসিক স্কিল। দেখুন, স্কিল আমরা নিজেরা তৈরি করে নিতে পারি, আমাদের টিচারের মাধ্যমে আমাদের স্কিল শেখানো হয়, বিভিন্নভাবে পড়াশোনার মাধ্যমে, বড় বড় রিসার্চের মাধ্যমে আমাদের স্কিল শেখানো হয়। আমরা যেসব পড়াশোনা করি M B A, business management skill, এগুলো শেখানো হয়। কিন্তু ট্যালেন্ট, ট্যালেন্টটা কিন্তু আমাদের জন্মকালীন নিয়ে আসে। কেউ কেউ তো এই পৃথিবীতে এসে ট্যালেন্টকে তৈরি করতে পারে না। এই বুধ কেতু নিয়ে খুব কম আলোচনাই হয়, কারণ তো সাধারণত এই যোগটা সবার ছকে পাওয়া যায় না, আনকমন, খুব রেয়ার পার্সেন্টেজ ছক থাকে বুধ কেতু। হ্যাঁ, কন্যা তো কেতুর তিনটে গ্রহ, একটা হচ্ছে মূলা যেটা ধনুরাশিতে আছে, একটা হচ্ছে অশ্বিনী যেটা প্রথম মেষ রাশিতে আছে, আর একটা হচ্ছে মগা যেটা আপনার রবির ঘর এবং সেখানে আছে, সেটা হচ্ছে আমাদের সিংহ রাশিতে। আর বুধেরও তিনটে গ্রহ, অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী। দেখুন এর মধ্যে আমি বারবার বলছি, অশ্লেষা কিন্তু গণ্ডান্তর নক্ষত্র, হ্যাঁ, রেবতীও গণ্ডান্তর নক্ষত্র, জ্যেষ্ঠাও গণ্ডান্তর নক্ষত্র। সেখানে কেতুরও তিনটে গ্রহর নক্ষত্রের মধ্যে মূলা এবং মগা দুটোই কিন্তু গণ্ডান্তর নক্ষত্র। তাহলে কেতু বুধের সম্পর্ক আমরা কখনো ভালোভাবে দেখি না, কেন কেতু যে গ্রহের সঙ্গে থাকে সেই গ্রহের ফলটাই দেয়। আবার দেখুন বুধও ঠিক অপোজিট, বুধ যে গ্রহের সঙ্গে থাকে তাহলে সেই ঘরের ফলাফলটাই বুধ দেয়, সেই গ্রহের ফলাফলটা। তাহলে বুধ কেতু কনজাংশনটা কী হলো? তার মানে বুধও কেতুর ফল দিতে গিয়ে ডিস্টারবেন্স হচ্ছে, কেতুও বুধের ফল দিতে গিয়ে ডিস্টারবেন্স হচ্ছে। মানে ফল যে আপনার জীবনে দেবে, ভালো ফল শুভ ফল সব নিয়ে আলোচনা করব। তাহলে দুখা দুটো দুটো ক্ষেত্রেই যে ফলটা আসছে আমাদের লাইফে, আমাদের জন্মছকে, সে ফলটা কিন্তু হিতে বিপরীত হচ্ছে, ভালো কম হচ্ছে, খারাপ বেশি হচ্ছে। কেন কে বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে স্কিলের কারক গ্রহ, বুধ হচ্ছে ট্যালেন্টের কারক গ্রহ, বুধ হচ্ছে সফলতার কারক গ্রহ। খুব শর্ট টাইমের মধ্যে আপনি নিজেকে সফলতার শীর্ষে নিয়ে যাবেন, that is হচ্ছে বুধ। তো বুধেরও নিজের দুটো ঘর আছে, যেহেতু কেতুর কোনো ঘর নেই বলে এখানে ঘর নিয়ে আলোচনা করা যায় না। তো সাধারণত জ্যোতিষ মতে ধনুরাশি, মীন রাশিতে কেতু উচ্চ ফল দেয় এবং বৃশ্চিক এবং মেষে, বৃশ্চিক এবং মেষে কেতু ভালো ফল দেয়। কেন? কেতু হচ্ছে কুজবৎ, মানে মঙ্গলবৎ ফল কেতু দেয়, মানে মঙ্গলের নেচার কেতু প্লে করে। তাহলে কেতুর নেচারটা কি? মঙ্গলের মধ্যে অ্যাগ্রেশন আছে, হঠাৎ কোনো জিনিস সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ার ক্ষমতা আছে, বাক শক্তিতে কন্ট্রোল থাকে না, মুখের থেকে হাত বেশি চলে এবং রক্তপাতের কারক গ্রহ। তাহলে কেতু সেম নেচারগুলোই আপনার জীবনে দেখতে হবে। তাহলে এই কেতু আর বুধ থেকে যদি ভালো ফল না আসে, তাহলে আপনি দেখুন জন্মছকে আপনার মঙ্গল কী অবস্থায় আছে। রাহুর ফল পেতে গেলেও আপনাকে দেখতে হবে যে আপনার শনি কী অবস্থায় আছে। শনি যদি ভালো থাকে রাহু ভালো ফল দেবে আপনাকে। তার কারণ হচ্ছে কেতু আর রাহু আমাদের এ জীবনে যে ফল, রাহু হচ্ছে আমাদের ভবিষ্যৎ আর কেতু হচ্ছে আমাদের অতীত, মানে যেটা আমরা দেখে এসেছি। আপনি গতকাল অবধি এই ভিডিওটা দেখেছেন, গতকাল অবধি আপনি আপনার নিজের সম্বন্ধে সব কিছু জেনে গেছেন, কিন্তু আগামীকাল আপনার জীবনে কি ঘটতে চলেছে সেটা আপনি জানেন না। যে আগামীকাল আপনার জীবনে যেটা ঘটতে চলেছে, হঠাৎ ঘটে যাওয়া ঘটনা, that is, সেটাই হচ্ছে কেতু। কেতু হচ্ছে আপনার জীবনে আচমকা সব কিছু ভালো মন্দ খারাপ সব কিছুর কেন্দ্রবিন্দুই হচ্ছে কেতু। তো বুধ কেতু যোগটার মধ্যে অনেকটা বুদ্ধিনাশ যোগও আমি দেখতে পাই। তার কারণ বুধ হচ্ছে নপুংসক কারকগ্রহ আর কেতু হচ্ছে ইলিউশনের কারকগ্রহ, ভ্রমের কারকগ্রহ। তো বুধের মধ্যে জলদিবাজি আছে আর কেতু হচ্ছে খুব ধীরে, মানে কেতু জীবনে যা কিছু দেবে আচমকা দেবে, কিন্তু সেটা রোজ দেবে না। যাদের কেতুর মহাদশা চলছে তারা বুঝতে পারবেন যে কেতু জীবনে কি দিতে পারে, আপনাকে কোন স্তরে নিয়ে যেতে পারে। শুভ কেতু থাকলে আপনাকে ভালো জায়গায় নিয়ে যাবে, অশুভ কেতু থাকলে আপনাকে পীড়া দেবে। কিন্তু কেতুর সাত বছরের দশায় কেউ বলতে পারবে না আমি সাত বছর ভালো ছিলাম।
আমি আজকে আপনাদের গ্যারেন্টি দিয়ে বলছি, যে সমস্ত দর্শক বন্ধু আমার প্রোগ্রাম দেখেন তাদের মধ্যে কারো যদি কেতুর দশা কেউ পেয়ে থাকেন, কেউ আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন যে সাত বছর আপনাদের জীবনে কেমন গেছে, প্রথম চার বছর আর পরের তিন বছর, এই টোটাল সাত বছর আপনাদের কেমন গেছে। এবং তার মধ্যে দেখতে হবে আপনার ছকে কেতুর প্লেসমেন্ট কী আছে, আপনি কোন লাইনে আছেন। তো কেতুর লাইনগুলো প্রথমে বললাম। কেতু বুধের জাতকরা ইনিশিয়ালি যখন মানে ইনিশিয়াল স্টেজ যেটা হয় আমাদের যুবক অবস্থায়, তখন তাদের মধ্যে যে প্রবণতাটা থাকে সেটা হচ্ছে বড় হবার প্রবণতা থাকে। মানুষকে এরা খুব ট্রাস্ট করে, কেতু বুধের জাতকরা মানুষকে খুব ট্রাস্ট করে। বুদ্ধি অবশ্যই থাকে, যদি অশুভ যোগটা যদি কম্বাস্ট যোগ হয়ে যায়, যদি ডিগ্রি ওয়াইজ খুব কাছাকাছি এসে যায়, তাহলে তো যোগটা খুব মানে খতরনাক যোগ হয়ে গেল। এদেরকে দেখবেন যে আমাদের সারমেয় মানে কুকুরের লেজ, হ্যাঁ, আপনি যতক্ষণ মুড়িয়ে রাখবেন এদের ধর্মই হচ্ছে মোড়ানো, যখন ছেড়ে দেবেন তখন সোজা হয়ে থাকে। তাহলে কুকুরের বুদ্ধি কোথায় থাকে? মাথায় থাকে। তার মানে কুকুর যখন উন্মাদ হয়ে যায় দেখবেন কুকুরের লেজ সোজা হয়ে যায়, দেখবেন কখনো ফলো করে রাস্তায়। তো ঘটনা হচ্ছে কেতু বুধের জাতকরা যখন মানুষকে বিশ্বাস করে তখন প্রচণ্ড পরিমাণ বিশ্বাস করে, যখন বিশ্বাস ভেঙে যায় তখন পুরো সম্পর্কটাই নষ্ট হয়ে যায়। কেন তারা তখন হঠকারী সিদ্ধান্ত নিয়ে নেয়। জীবনে চলার ক্ষেত্রে কী নিয়ে পড়াশোনা করবে, কী নিয়ে এগোবে, এইটা নিয়ে তারা ভ্রম বা দ্বন্দ্বের মধ্যে থাকে। যদি বুধ কোনো কারণে ডেবিলিটেড হলো বা বুধের কোনো পাওয়ারলেস বুধ হয়ে গেল, যেমন কন্যা রাশিতে কেতু কেতু সব থেকে বেশি নেগেটিভ ফল দেয়। জাস্ট কন্যা রাশি থেকে কেতু যাদের কন্যা রাশিতে ছিল লাস্ট, তারা জানবেন যে কেতু তাদের কীরকম ফল দিয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। তা বলে যে সবাইকে খারাপ ফল দেবে তা নয়, কিন্তু অনেক সমস্যা, অনেক ডিস্টার্ব, অনেক ক্ষতি, অনেক মানে পয়সা ধ্বংস এবং শারীরিক অনেক সমস্যার মধ্যে কন্যা রাশি যারা ছিল তারা ছিল। এখন কেতু রয়েছে আমাদের রবির নক্ষত্রে মানে সিংহ রাশিতে, এবং এখানেই দেড় বছর কেতুদেব বিরাজ করবে। তার মধ্যে আগামী কুড়ি তারিখ কেতুদেব উত্তর ফাল্গুনী পূর্ব ফাল্গুনী নক্ষত্র মানে শুক্রের নক্ষত্রে কেতুদেব গোচর করবে। শুক্রের নক্ষত্রে গোচর করলে কেতু শুক্র যাদের আর যেরকম যে অবস্থায় আছে সেই অবস্থায় সেই ফলটাই কেতু শুক্র দেবে। তো এইবার ঘটনা হচ্ছে যে বুধ আর কেতু, তো বুদ্ধির কারক গ্রহ আর একজন হচ্ছে ভ্রমিত মানে ইলিউশন করবে, ডিট্যাচমেন্ট করবে। তো এরা মনে হবে এরা যখন জীবনে কারোর সাথে লাভ লাইফে থাকবে এবং অনেক দিন লাভ লাইফ চলতে থাকবে, পরে গিয়ে দেখা গেল যে সম্পর্কটা ভেঙে গেল। বুদ্ধিমত্তা এরা সব কিছু ভালো, ধরুন এরা আধ ঘন্টা কারোর সাথে কথা বলছে, লাস্ট দু মিনিট এমন একটা কথা বলে দিল যেখান থেকে তাদের সেই সম্পর্কটা ভেঙে চুরমার হয়ে গেল। কেননা ওই যে লাস্ট মুমেন্টে যে ডিসিশান মেকে যে ভুলটা হলো, সবসময় ভালো কথাটা বললো, তারপরেই খারাপ কথা বললো। এদের মধ্যে একটু ইরিটেশন থাকে, এদের মধ্যে একটু সবসময় মানে কি করব কি এখনও করব, অনেক চিন্তাভাবনা করে মাথায় মানে কোনো একটা কোনো সমস্যা এলো মাথায় হাত দিয়ে চিন্তা করলো, মানে যে আপনাকে যে হঠাৎ কোনো সিদ্ধান্ত নিতে হবে। ধরুন কোনো কারণে আজকে আজকের দিনে বলছি প্রচণ্ড জল হয়েছে কলকাতায়, আপনি বাড়ি থেকে বেরোবেন কি বেরোবেন না, এই সিদ্ধান্তটা নিতেই কেতু বুধের জাতকদের অনেক সময় লেগে যাবে। বেরোলে কি ক্ষতি হবে, যদি তাদের মধ্যে কেতুর প্রভাব বেশি থাকলো, তাহলে কেতু কিন্তু হঠকারী সিদ্ধান্তের কারক গ্রহ। বুধ কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিলেও সে কিন্তু চিন্তাভাবনা করে নেয়, কেন বুধ কিন্তু খুব সেলফিশ গ্রহ। কেতুর মধ্যে সেলফিশনেস থাকে না, কেতু যা করে তার মন থেকে বিচার করে। কেতু যা করে, ওই যে বললাম যে বুধ কেতুর ভালোবাসা মন থেকে ভালোবেসেছে, কিন্তু কোনো একটা কারণে পাঁচ বছর পর তাদের বিয়ে বা লাভ লাইফটা ভেঙে ডিভোর্স হয়ে গেল। কখনো মনে হবে যে এরা খুব বুদ্ধিমান, আবার কখনো মনে হবে এরা নিজেকে মনে করে যে আমার খুব বুদ্ধিমান, কিন্তু বুদ্ধি করতে গিয়ে একটা বয়সের পর তার দেখবেন মায়ের সাথে সম্পর্ক খুব ভালো ছিল, একটা বয়সের পর তার মায়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেল। কারণ ফোর্থ হাউস, আপনার ফোর্থ হাউসে কেতু বুধ কিন্তু আপনাকে মায়ের সাথে সম্পর্ক, আত্মীয় স্বজন, পিসি এদের সঙ্গে সম্পর্কটা খারাপ করবে, কিন্তু ধনস্থান থেকে আপনাকে উন্নতি দেবে। নাইন্থ হাউসে কেতু বুধ খুব ভালো সব রেজাল্ট দেয়, নাইন্থ হাউসে কেতু বুধ ভালো দেয়। ফিফথ হাউসে সন্তান নিয়ে কষ্ট দেবে, কিন্তু সন্তান কিন্তু খুব ট্যালেন্টেড হবে। প্রথম সন্তান হয়তো আপনাদের মিসক্যারেজ হতে পারে বা নাও আসতে পারে বা একটু লেটে সন্তান হবে, কিন্তু সন্তান হলে সেই সন্তান কিন্তু খুব যোগ্য হবে। কেতুবুধের জাতকদের মধ্যে যে সমস্ত পজিটিভ গুণগুলো থাকে সেগুলোর মধ্যে দেখুন, একজন আমি কেতুদেবের, কেতু আর বুধের একটা কম্বা মানে একজনের যোগ আছে, খুব নাম করা লোক, তিনি হচ্ছেন স্বামী রামদেব। আজ থেকে পনেরো বছর আগে যোগ সম্বন্ধে কেউ যেটা যে জানতো না, আজকে টিভি চ্যানেল করে যেভাবেই হোক, সেটা রাজনীতি করে হোক বা যেভাবে হোক, সেটা উনি যে ধর্মের রাজনীতি বিশ্বাস করে, হিন্দু ধর্মকেই উনি বিশ্বাস করে, আজকের দিনে দাঁড়িয়ে উনি সেই জায়গাটাকে এবং ওনার ব্যবসাটাকে সারা পৃথিবীতে ছড়িয়েছে। সে অনেক রকম দ্বিমত থাকতে পারে তার সম্বন্ধে। এরা কিন্তু প্রচণ্ড প্রচারের আলোয় চলে আসে যখন এরা খুব শুভ সম্পন্ন হয়, মানে মানুষকে এমন কিছু তথ্য এরা এনে দিতে পারে যে দেখুন আজকে যেগুলো মেডিকেল সায়েন্সে নেই সেগুলো উনি যোগার মাধ্যমে রোজ সকালবেলা চারটের সময় টিভি চ্যানেলে প্রোগ্রাম করছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে যাচ্ছে, বিদেশে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে যাচ্ছে। তার নিজস্ব অনেক বড় বড় রিসার্চ ল্যাবরেটরি আছে যেখানে তার বিভিন্ন আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়, অনেকে সেই ওষুধ খায়। আয়ুর্বেদিক সেক্টরটাই দেখে হচ্ছে কেতু। তো কেতুর জাতক বুধ এবং কেতুর জাতক যারা আছে তারা আয়ুর্বেদ স্বাস্থ্যে, আয়ুর্বেদ ডাক্তার হলে বা হোমিওপ্যাথি ডাক্তার হলে যে রোগ মানে অ্যালোপ্যাথিতে কি, অ্যালোপ্যাথিতে আপনাকে অনেক ইয়ে করতে হয়, অনেক টেস্ট করতে হয়, অনেক কিছু করতে হয়, কারণ অ্যালোপ্যাথি সিমটমের উপর ট্রিটমেন্ট হয় না, অ্যালোপ্যাথিক সিচুয়েশনের উপর ট্রিটমেন্ট হয়। আর হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক সিমটমের উপর ট্রিটমেন্ট হয়, যে আপনার সিমটম কী, আপনাকে দেখতে কেমন, আপনি কীরকম ভালোবাসেন, কী খেতে ভালোবাসেন, কী না খেতে ভালো। বড় বড় হোমিওপ্যাথি যে ফিজিশিয়ান আছে তাদের মধ্যে অবশ্যই কেতু বুধের উপস্থিত বুদ্ধি এবং কেতুর সেই খোঁজ, মানে যেটাকে বলে রিসার্চ, সেটা অবশ্যই অবশ্যই থাকতে হবে। তো কেতু বুধের জাতকদের মধ্যে সমস্ত প্রবলেম হয়, স্কিন রিলেটেড যে প্রবলেম বেশি হয়, টনসিলের প্রবলেম হয়, মুখে বাকশক্তিজনিত প্রবলেম হয়, স্পিচিং পাওয়ারের প্রবলেম হয়, দাঁতের সমস্যা থাকে এবং আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অনেক সময় আপনার নিউরো সংক্রান্ত কোনো রোগ হতে পারে। সেটা চোখ নাচা হতে পারে বা আপনার হাত কাঁপা হতে পারে, পার্কিনসন বলে যে রোগটা আছে, এগুলো কেতু বুধের জাতকের মধ্যে আমরা দেখতে পাই। এদের যখন মানে কেতু এবং বুধ যখন খুব ভালো শুভ অবস্থায় থাকে, সব গ্রহই সব সব কনজাংশন যে শুভ হবে তার কোনো মানে নেই। অনেক কনজাংশন অনেক ছকে নেগেটিভ এফেক্টও দেয়। বুধাদিত্য যোগ যেমন পজিটিভ এফেক্টও দেয় ছকে, আবার বুধাদিত্য যোগ সেই ঘরে থাকলে বুধাদিত্য যোগ নেগেটিভ এফেক্টও দেয়। কারণ বারবার বলা হচ্ছে বুধ কিন্তু নপুংসক কারক গ্রহ, বুধ বুদ্ধিমান, অতি চতুর, অতি চালাক, শর্ট টাইম ব্যাপারটার মধ্যেই কিন্তু বুধ বেশি ইনভলভমেন্ট থাকে। কিন্তু যেহেতু কেতু আমাদের সবথেকে বেশি চিন্তা করতে হয় যে কেতুকে কন হ্যাঁ তু, মানে আপনি কে, এইটা যখন কেতু বুধের জাতকরা বুঝতে পারবে, সেটা বুঝতে বুঝতে তাদের বয়স প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছর হয়ে যায়। তারপরে গিয়ে কেতু বুধের জাতকরা সাফল্য পায়। সেটা সিঙ্গিং লাইনে হোক, টিচারি লাইনে হোক, প্রফেশনাল লাইনে হোক, মিউজিক লাইনে হোক বা ডাক্তারি লাইনে হোক, যেখানেই হোক, সাঁইত্রিশ থেকে চল্লিশ বছরের আগে এদের জীবনে সাফল্য আসে না। কেননা তারা নিজেকে বুঝতেই, কেতু মানেই হচ্ছে কন হ্যাঁ তু, আপনি কে, এইটা যদি আপনি বুঝতে পারেন, কি আপনার কাজ এই পৃথিবীতে যে ভগবান আপনাকে পাঠিয়েছে, ঈশ্বর যে আপনাকে পাঠিয়েছে, আপনি বলতে পারেন আমাকে আমি বাবা মা নিয়ে এসেছে, কিন্তু তার প্ল্যানিংটা করেছেন স্বয়ং ভগবান। তো ভগবানের শেষ কথা, শেষ মা। ভাগবত গীতায় বলা হয়েছে যে এই পৃথিবীতে তুমি যা নিয়ে এসছো কোনোটাই তোমার নয়, আর যেটা তোমার ছিল কাল সেটা অন্যের, কাল যেটা অন্যের ছিল আজ সেটা তোমার। তো সুতরাং আজ যে রাজা কাল সে ফকির। তো সুতরাং এই যে বড় বড় যে আমরা সমালোচনা যে পাই, যে তত্ত্ব পাই, ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন টাকা মাটি মাটি টাকা। আজকের দিনে দেখুন, আজকের দিনে দেখুন কলকাতা শহরে একটা ফ্ল্যাটের দাম কত, এক কাঠা জমির দাম কত। ঠাকুর রামকৃষ্ণদেব আজ থেকে দুশো কি আড়াইশো বছর আগে এই কথাটা বলে গেছে। ঈশ্বর সত্য, উনি বলে গেছেন ধর্মের পথে চলো, মা আছেন, অবশ্যই ঈশ্বর আছেন। ঈশ্বর না থাকলে আপনি আমি বেঁচে থাকতে পারবো না। আপনার আমার একটা দুরারোগ্য বা কঠিন রোগ হলো, আমরা সবাইকে বলি ভগবানকে ডাকো, ভগবান ঠিক তোমাকে সুস্থ করে দেবে। কেন বলি? সায়েন্সের ওপরেও ডাক্তাররাও কিন্তু বলে যে ভগবান শেষ কথা বলে, অনেক অনেক ডাক্তার বলে। তো কেতু বুধের জাতকদের মধ্যে যে প্রবণতা সবথেকে পজিটিভ যে প্রবণতা থাকে, এরা কিন্তু সাকসেসের জায়গাটা খুব ভালো খুঁজতে পারে। যদি কেতুর সহায়তা থাকে, যদি কেতু ভালো থাকে, তাহলে কিন্তু এরা জীবনে উচ্চ লেভেলে যাবে এবং খুব ফেম পেয়ে যায়। ফেম মানে শুধু এলাকায় না, সে যে রাজ্যে থাকে বা দেশে থাকে তার একটা ভালো নামযশ খ্যাতি হয়ে যায়, মানে প্রচারের আলোয় থাকে সে। সেটা সে যদি অভিনয় জগতে আসে, তাহলে আমাদের অনেক অভিনেতার ছকেই আমরা এই কেতু বুধের জাতক, আমি কারোর নাম করছি না, কিন্তু তাদেরও কিন্তু ফেমের আলোয় আছে। এবং প্রচণ্ড ব্যবসায়িক যোগ এটা। এরা যে কোনো ব্যবসা, এরা এরা যে কোনো প্রফেশনের সাথে আরও কিন্তু তিন চারটে প্রফেশন অ্যাড করে নেয়।
ভালোবাসার ক্ষেত্রেও তাই, এরা এরা একটি ভালোবাসার সঙ্গে থাকতে থাকতে আরও দু একটা রিলেশনকে এরা কিন্তু বাজিয়ে রাখে, বা বিয়ের পরেও এদের একটা এক্সট্রা অ্যাফেয়ার্স আমরা দেখতে পাই কেতু ও বুধের জাতকদের মধ্যে। তো কারণ কেতু হচ্ছে আইসোলেশন, কেতু হচ্ছে ডিটাচমেন্ট। আপনি দেখবেন যে কেন আমরা এই এইটা দেখতে পাই, যেহেতু বুধের বুদ্ধি যে উনি আমি যার সাথে মিশছি সে আমাকে ধোকা দেবে না তো, সে আমার সঙ্গে ছলনা করবে না তো, এই যে মনের মধ্যে একটা দোনমনোভাব, এই দোনমনোভাব থেকে সে আর একটা সম্পর্ক এগিয়ে করে রাখে। ব্যবসার ক্ষেত্রেও তাই, এরা একের অধিক ব্যবসার সাথে কেতু বুধের জাতকরা জড়িয়ে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে কেতু বুধ যাদের জন্মছকে আছে এবং যদি সেটা পীড়িত হয়, বিশেষ করে দেখুন অষ্টমে, ষষ্ঠে এবং তৃতীয় এইসব জায়গায় কিন্তু কেতু ভালো ফল দেয়, অষ্টমেও ভালো ফল দেয়, ষষ্ঠেও ভালো ফল দেয়। ষষ্ঠ হচ্ছে বুধের নিজস্ব ঘর এবং লাল কিতাবে ষষ্ঠ ঘরকে বুধের পাক্কা ঘর বলা হয় এবং কেতুদেবও কিন্তু ষষ্ঠে ভালো ফল দেয়। কিন্তু যেহেতু কেতুদেব বুধের সাথে আছে, এখানে বুদ্ধির একটা সবসময় মনে হবে যে একটা বুদ্ধির একটা সমস্যা তৈরি হয়। বুদ্ধির জন্যই এরা কিন্তু জীবনে উন্নতি করতে পারে। আবার সেই বুদ্ধি যদি খারাপ দিকে চলে যায় তাহলে কিন্তু জীবনে অনেক লস করতে পারে। সন্তানের ক্ষেত্রে এরা সাধারণত কেতু হচ্ছে পুত্র সন্তানের কারক গ্রহ, বুধ হচ্ছে স্ত্রী সন্তানের কারক গ্রহ। তাহলে যাদের কেতু ভালো থাকবে, কেতু স্ট্রং থাকবে, তাহলে পুত্র সন্তান খুব ভালো হবে, সন্তান সুখ তারা পাবে। যাদের বুধ বেশি ভালো থাকবে কেতুর থেকে, তাহলে তারা স্ত্রী সন্তান প্রাপ্তি পাবে এবং মেয়ে সন্তান প্রাপ্তি থেকে আপনার মেয়ে খুব ট্যালেন্টেড এবং নামী হবে। আপনি সন্তানের নাম থেকে আপনার পরিচিত হবেন, তার পিতামাতাদের কথা বলছি। সন্তানদের এই যোগ থাকলে আপনারা কিন্তু অবশ্যই ছোটোবেলা থেকে তাদেরকে প্রতিকার দেবেন এবং তার প্রতিকারের থেকে বড় কথা তাদেরকে কাউন্সিলিং বা এ করাবেন। কেন এটা স্পিচিং প্রবলেম একটা থাকতে পারে এবং বুদ্ধি দুর্বুদ্ধি দিতে পারে। মানে যে পড়াশোনা করতে গেল কিন্তু স্কুলে গিয়ে ফাঁকিবাজি মারলো, বা স্কুলে গিয়ে অন্য বন্ধুদের সাথে অন্য কোনো জায়গায় ঘুরতে চলে গেল, কোনো পার্কে চলে গেল, কোনো শপিং মলে চলে গেল, বা টিফিন টাইমে কোনো ভিডিও গেম নিয়ে নাড়াচাড়া করতে করতে অন্য কোনো মানে খারাপ সাইট খুলে সেগুলো দেখা শুরু করলো। কেন বুধের বুদ্ধি যদি না থাকে। আমাদের জীবনে চলার ক্ষেত্রে সবথেকে জীবনে সবার আগে দরকার হার্টটা ঠিকমতো চলতে হবে আর বুদ্ধিটা চলতে হবে, তাহলে আপনি জীবনে কোনো দিন আটকাবেন না। আমার কথাটা একটু মিলিয়ে দেখবেন, আপনার হার্ট যদি রোজ চলে আপনি বেঁচে থাকবেন, আর আপনার বুদ্ধি যদি ঠিক চলে আপনি ঠিক করে খেতে পারবেন। আর কিছু থাক আপনার নাই থাক, বুদ্ধি থাকলেই আপনি কথা বলতে পারবেন, কথা বললেই আপনি কথা বলে ব্যবসা করতে পারবেন, কনভিন্স করতে পারবেন এবং উপার্জন করতে পারবেন। এই প্রসঙ্গে একটা কথা বলি, এই বুধ আর কেতুর জাতকরা যদি শুভ বুধ হয়, বুধ যদি ভালো হয়, যদি কম্বাস্ট না হয় এই এই যোগটা, তাহলে কিন্তু এরা ভীষণ মানুষকে কনভিন্স করতে পারে, সব ব্যাপারে এরা মানুষকে রাজি করতে পারে। এবং আধ্যাত্মিক পথে যদি কেতু বুধের জাতকরা যায়, এরা কিন্তু ভালো সাধনার লাইনে এরা কিন্তু উচ্চ মার্গে যেতে পারে। সেটা সাধনাটা তন্ত্র সাধনা না, মন্ত্র সাধনা হতে পারে, আধ্যাত্মিক সাধনা হতে পারে, আপনার আয়ুর্বেদিক সাধনা হতে পারে, আপনার যোগা সাধনা হতে পারে, ভালো মেডিটেশন টিচার হতে পারে, ভালো কাউন্সেলিং হতে পারে, ভালো সাইকিয়াট্রিক ডাক্তার আমরা এই বুধ আর কেতুর জাতক থেকে পাই, যোগ থেকে পাই। তো সুতরাং লগ্নে থাকলে কিছুটা ফিকেল মাইন্ড হয় এবং লগ্নে থাকলে নিজের ওপর অতটা ফোকাস থাকে না এবং এরা কিন্তু পরের উপকার প্রচণ্ড করে। পরোপকারীর মধ্যে আপনি কিন্তু বুধ কেতুর জাতকদের পাবেন। টাকা পয়সার দিক থেকে, মানিটারি দিক থেকে সাকসেস এদের জীবনে থাকে, কিন্তু টাকা পয়সা এরা ভীষণ বিলাসবহুল জীবন পছন্দ করে। কেন? বুধ হচ্ছে মেটালিস্টিক গ্রহ, বুধ হচ্ছে ভৌতিক জগতের কারক গ্রহ, আর কেতু হচ্ছে আধ্যাত্মিক জগতের কারক গ্রহ, বৈরাগ্যের কারক গ্রহ। তাহলে এই দুটো যখন এক জায়গায় এলো, তাহলে বুধের প্রভাব বেশি থাকলে তারা এরা তাহলে জীবনে সব রকম মেটালিস্টিক সুখ ভোগের চিন্তা করবে। আর যদি কেতুর প্রভাব বেশি থাকে তাহলে এই যোগটাকে কাজে লাগিয়ে সে ভালো একজন সাধক, ভালো একজন গুরু, মানে তার পয়সা রোজগার আসছে, সে পয়সার দিকে তাকাচ্ছে না, সে তার নিজের ধর্মকে প্রচার করছে, এদিকে পয়সা কিন্তু তার আসতে শুরু করেছে। সেকেন্ড হাউসে বুধ বাকশক্তির জন্য আপনার ভালো রোজগার হবে এবং আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। কিন্তু বুধ কেতু সেকেন্ড হাউসে থাকলে মুখমণ্ডলে আপনি দেখতে পাবেন এইসব জাতকদের যদি কেতু বা বুধ সেকেন্ড হাউসে থাকে, নয় স্পিচিং প্রবলেম, নয় মুখের মধ্যে কোনো রকম একটু বিকৃতি বা নাক একটু ব্যাকা বা চোখ টেরা বা মুখের মধ্যে কোনো হাম বসন্তের দাগ দেখতে পাবেন। থার্ড হাউসে কেতুও ভালো ফল দেয়, বুধও ভালো ফল দেয়। কেন? এটা বুধের নিজস্ব ঘর, আর কেতু থার্ড হাউসে উপাচার স্থানে খুব ভালো ফল দেয়। সুতরাং থার্ড হাউসে এটা সবথেকে সাকসেসফুল যোগ। ফোর্থ হাউসে আগেই বলে নিয়েছি যে মা বা সন্তান বা ওই জায়গা থেকে প্রবলেম আসবে, কিন্তু আর্থিক দিক থেকে আপনার সাফল্যতা থাকবে। ফিফথ হাউসে যদি থাকে তাহলে আপনার প্রারব্ধ কর্মফল ফিফথ হাউসে কেতু, পড়াশোনা হয়তো একটু ডিস্টারবেন্স দেবে, একটু লং টাইম হবে বা কোনো সময় আপনার এক্সামে গ্যাপ পড়লো, সেকেন্ড টাইম আপনি এক বছর বাদে এক্সাম দিলেন, পড়াশোনার ক্ষেত্রে আপনি দিক নির্বাচন করতে ভুল করবেন এবং প্রেমের ক্ষেত্রেও কিন্তু আপনার সম্পর্ক এক দুবারের বেশি ব্রেকিং হতে পারে, সন্তানের ক্ষেত্রেও মিসক্যারেজ হবে, কিন্তু আফটার অল ফিফথ হাউস কিন্তু আপনার জন্য কেতু কিন্তু ভালো এবং বুধও ভালো, কিন্তু কেতু আর বুধ অবশ্যই ভালো যোগের কথা বলছি। সিক্স হাউসে কেতু বুধ ভালো থাকবে, শত্রু হন্তাযোগ তৈরি করবে, রোগ হলে রোগ তাড়াতাড়ি ডিটেক্ট হবে, আপনি লোন ভালো পাবেন, তবে সাধারণত আপনার নার্ভ সম্পর্কিত বা স্কিন সম্পর্কিত প্রবলেম থাকবে। সেভেন্থ হাউস আপনার পার্টনারশিপের ঘর, সেভেন্থ হাউসে কেতু কিন্তু মনে করে যে আপনি যদি আপনার ওয়াইফকে নিয়ে চলতে পারেন, আপনার ওয়াইফকে আপনার ব্যবসায় ইনভলভ করতে পারেন বা জীবনে কোনো সিদ্ধান্ত যদি আপনি ওয়াইফের সাথে বসে নেন তাহলে সাকসেসফুল হবে। এবং সেভেন্থ হাউস যেহেতু আপনার কেন্দ্রপতি, তো কেন্দ্রপতি কেন্দ্রস্থলে বুধ কিন্তু এখানে ভালো ফল দেয়। এইট হাউস হচ্ছে অকাল্ট সায়েন্সের ঘর, হঠাৎ কোনো দুর্ঘটনা, হঠাৎ কোনো খবর, হঠাৎ কোনো প্রাপ্তি, লটারি এবং শেয়ার মার্কেট প্লাস রিসার্চের জায়গা, হ্যাঁ পিএইচডি বা এই ধরনের রিসার্চ বা কোনো আয়ুর্বেদিক রিসার্চ। তো সেখানে যদি কেতু ভালো থাকে আপনাকে ভালো ইনটিউশন পাওয়ার দেবে, কিন্তু সম্পর্ক আপনার একবার আপনার ডিভোর্সের যোগ অবশ্যই থাকতে পারে। যদি আপনার বিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু কেতু যদি অষ্টমে থাকে তাহলে কিন্তু ডিস্টার্ব করে দেবে, আর বুধ যদি অষ্টমে ভালো ফল না দেয় তাহলে অষ্টমপতি বুধ কিন্তু আপনাকে মৃতব্যক্তি সম্পত্তি পেতে দিবে, কিন্তু পেতে গেলে অনেক আপনাকে দৌড়ঝাঁপ করতে হবে। নাইন্থ হাউস কেতু নাইন্থ হাউস মানে ধর্মস্থান, সেখানে কেতু উচ্চ ফল দেয়। এখানে ধার্মিক পথে আপনি যদি রিলেটেড কোনো কাজ করেন বা ধর্মের পথে যোগ থাকেন, তাহলে কিন্তু আপনি ভালো পয়সা রোজগার করবেন। এখানে কিন্তু আমরা অ্যাস্ট্রোলজিক্যাল যোগ পাই। কারণ অ্যাস্ট্রোলজি ভালো হতে গেলে আপনাকে বুধ ভালো থাকতে হবে, কারণ আপনার কোয়ালিটি, আপনার কথা বলার পাওয়ার, আপনার মানুষকে যে কনভিন্স করছেন, আপনি যে ক্লায়েন্টের সাথে কথা বলছেন, তাকে তো আপনি জিনিসটা বোঝাতে পারবেন। তথা তথা করে বললে তো সে বুঝবে না, বা পরিষ্কার করে না বোঝালে তো বুঝবে না যে তার ছকে কী প্রবলেম আছে। টেন্থ হাউস দরকার। তৃতীয় কথা হচ্ছে এটা ধর্ম ত্রিকোণের স্থান। টেন্থ হাউস আপনার কর্মস্থান। টেন্থ হাউসে কেতু আর বুধ কর্ম পরিবর্তন করাবে। বুধ কিন্তু এখানে প্রচণ্ড খেটে রোজগার করাবে। বিদেশ সম্পর্কিত যে কোনো জায়গা থেকে আপনি ভালো টাকা বা রোজগার করতে পারেন। বিদেশের সাথে আপনার ভালো রিলেটে রিলেশান থাকবে। ধর্মের ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন। এইখানে কিন্তু আপনি বলতে পারি, আপনার যদি নিজের কোনো আয়ুর্বেদ ওষুধের দোকান থাকে, হোমিওপ্যাথি মেডিসিনের দোকান থাকে, আমি অ্যালোপ্যাথি মেডিসিন বলিনি, হ্যাঁ, এখানে কিন্তু আপনার এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। চাকরির ক্ষেত্রে আপনাদের কিন্তু পরিবর্তনের যোগ অনেকবার হতে পারে বা ব্যবসাও হতে পারে। একাদশ উপাচার স্থান এবং গুপ্ত ইচ্ছা পূর্ণের জায়গা, এখানে কিন্তু কেতুদেব ভালো ফল দেয়। কিন্তু কেতুদেব যেহেতু বুধের সাথে আছে, তা আপনাকে বুধের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখে একাদশের ভাব বিচার করতে হবে। দ্বাদশ ঘর মোক্ষের ঘর, টুয়েলথ হাউস, লগ্নের সব থেকে টুয়েলথ হাউসে কেতুদেব বলা হয়, মোক্ষের ঘরে ভালো ফল দেয়। এবার দ্বাদশ ঘরটা আপনার কী হলো আপনার দেখতে হবে, আপনার লগ্ন লর্ডের পজিশন কী আছে, আপনার নক্ষত্রটাও দেখার আছে যে কেতুর নক্ষত্র পেলো। আপনি কি এই ছ এই এই যে কম্বিনেশানটা বললাম কেতু আর বুধ, তাতে কি আপনি কেতুর নক্ষত্র পেয়েছেন কি, বা বুধের নক্ষত্র পেয়েছেন, না বৃহস্পতির নক্ষত্র পেলেন, না রাহুর নক্ষত্র পেলেন, না মঙ্গলের নক্ষত্র পেলেন? যার নক্ষত্র পাবেন তার যে স্বভাব সেটা কিন্তু আপনার জীবনে এই ছকের ওপর বেশি প্রভাব ফেলবে। এবং আপনার লগ্ন কি, লগ্নের লর্ডকে, নবতারা চক্রতে আপনার কেতু আর বুধ কোন তারাতে বসে আছে, এবং দেখতে হবে ষড়বলে আপনার কোন কেতু বেশি বল বলশালী না বুধ বেশি বলশালী। এবার দ্বাদশ ঘরে কেতু কিন্তু ভ্রমণ করায়, ভ্রমণ সংক্রান্তিত যে কোনো কাজের থেকে আপনি রোজগার করতে পারবেন। এবং দ্বাদশ ঘর কেতু মোক্ষের ঘর, এবং এদের কিন্তু আধ্যাত্মিক ভ্রমণ প্রচুর পরিমাণে হয়। দেখবেন প্রত্যেক মানুষ আছে বছরে একবার কেদার যায়, কিসের জন্য যায়? বাবার টানে যায়। তো বাবা হচ্ছে আমাদের আধ্যাত্মিকতার শেষ কথা, জগৎগুরু মহাদেব, চিদানন্দ স্বরূপম শিবহম শিবম। সবাই ভালো থাকবেন, সত্যমেব জয়তে।